আসসালামু আলাইকুম সবাইকে। সূর্যাস্তের সময়, এই সূর্যাস্ত মাঝে মাঝে না আমাকে ভাবুক করে তোলে, অনেক কথা মনে আসে। এখন ভাবছি আমার কলিগের কথা। উনি প্রায় খুব মোটিভেশনাল কথাবার্তা বলতো আর কি। তো উনি জীবন বোধ, ম্যাচুরিটি এগুলোর কথা বলতো যে এক এক বয়সে ম্যাচুরিটি আসে, অনেকের জীবনবোধটা দেরিতে আসে। তখন আমি তাকে একটা প্রশ্ন করেছিলাম যে কি করে বুঝবো আমার মধ্যে জীবন বোধ এসেছে, কি করে বুঝবো আমি ম্যাচিউরড হয়েছি। তখন তিনি একটা কথা বলেছিলেন, যখন তুমি তোমার কান্না আড়াল করে হাসতে পারো তখন বুঝবে তোমার মধ্যে জীবন বোধ এসেছে, তুমি ম্যাচিউরড হয়েছো। যখন তুমি অনেক কষ্টেও অনেক দুঃখেও হাসতে পারো তখন বুঝবে তোমার মধ্যে ম্যাচুরিটি এসেছে। যখন তুমি দুঃখে থেকেও সবাইকে দেখিয়ে দিতে পারো তুমি অনেক সুখে আছো, তখন বুঝবে তোমার মধ্যে জীবন বোধ এসেছে, তুমি ম্যাচিউরড হয়েছো। কি বুঝলেন? ভেবে দেখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর একটু দেখাই বাইরে।